হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি চলে আসলাম তোমাদের জন্য আজকে একটা নতুন রেসিপি নিয়ে, মুগ ডালের হালুয়া।
এক কাপ ডাল ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার এটা আমি একটা কাপড় দিয়ে ভালো করে জলটা চিপে চিপে বের করে নেবো। এটাকে প্যাড ড্রাই বলে। এক্সট্রা জলটা কাপড়টা টেনে নেবে। এরকম করে কিছুক্ষণ হাওয়ার মধ্যে রেখে দেবো, এটা ঝরঝরে হয়ে যাবে। তারপরে আমি নেক্সট স্টেপটা করব।
এখানে আমি ডাল নিয়েছিলাম ছোটো কাপের এক কাপ মতো, আর সেইটা আমি ধুয়ে তোমাদেরকে দেখালাম যে ঝরিয়ে নিয়েছি, একটুখানি হাওয়াতে রেখেছিলাম। এবারে সেটাকে আমি কড়ার মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেবো। ভেজে নেবো বলতে একদম ব্রাউন করব না, মানে যার যেরকম কালারটা দরকার, যদি কারো ডার্ক কালার দরকার হয় তাহলে একটু ভালো করে ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নেবে। আমি একটু হালকা ব্রাউন হওয়া পর্যন্তই ভাজবো। এখানে দেখছো এরকম চিটচিট করে আওয়াজ হচ্ছে, ডালগুলো দেখতে পাচ্ছ ফুটছে কীরকম, মানে এটা ভালো করে যে ভাজা হচ্ছে সেটারই একটা সিম্বল। ডালগুলো হালকা হালকা ব্রাউন কালার হয়ে এসছে। এবার এটাকে আমি নামিয়ে নেবো একটা প্লেটের মধ্যে। আমি প্লেটে নামিয়ে নিয়েছি, এটাকে কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিলাম এটাকে গ্রাইন্ড করার জন্য। মিক্সার গ্রাইন্ডারে দেওয়ার পরে দেখো এটা আমি বেটে নিয়েছি, কিন্তু এখানে দানা দানা আছে, এটা কিন্তু ফাইন পাউডারের মতো হবে না, একটু ওই দরদরা মতো থাকবে, একটু দানা দানা থাকবে। তো সেরকম থাকলেই টেক্সচারটা ভালো আসবে। কিন্তু আমার একটু বেশি দানা দানা থেকে গেছে, আমি আরেকবার ভালো করে পিষে নেবো। তো নেওয়ার পরে এই যে হাতে যেই দেখছো টেক্সচারটা এরকমই থাকবে। কড়া গরম হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে আমি এক চামচ ঘি। ঘিটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দেবো হচ্ছে দুটো ফাটানো এলাচ। এলাচটা দিলে ভালো স্মেল আসবে। এলাচটা থেকে একটা সুন্দর গন্ধ বেরানোর পর আমি এর মধ্যে অ্যাড করছি হচ্ছে এক চামচ মতো সুজি। সুজিটা দেওয়ার পরে একটু ফুটে উঠলো, এর মধ্যে আমি আবার এক চামচ বেসন অ্যাড করে দেবো। দিলে এই দুটো জিনিস যদি আমি এর মধ্যে দিই তাহলে ডালের টেস্টটা ভালো আসবে, মানে ডালের যে হালুয়াটা হবে সেটা। দিয়ে আমি এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি, ওই 1 সেকেন্ড মতো এটাকে ভালো করে নাড়বো। নেড়ে এর মধ্যে আরও এক চামচ আমি ঘি অ্যাড করে দেবো। এখানে যে ঘি, তারপরে সুজি, বেসন সব কিছু দিয়েছি, এগুলোকে আমি ভালো করে কিছুক্ষণ আবারও মিক্স করতে থাকবো। এটা মিক্স হয়ে গেছে ভালো মতো। এবারে আমি এর মধ্যে অ্যাড করব হচ্ছে ডাল। তার জন্য আমি খুন্তিটা এক সাইডে রেখে দিলাম। এবারে যে আমি মিক্সার গ্রাইন্ডারে ডালটাকে পিষে রেখেছিলাম সেই ডালটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। এবারে এটা দেওয়ার পরে আমি ভালো করে এটা মানে ঘিয়ের যে মিশ্রণটা আছে সেটার সাথে আমি ডালটাকে এরকম করে ভালো করে নাড়িয়ে নেবো। দেখো নিচে লেগে যাচ্ছে, একে কন্টিনিউয়াসলি এরকম নাড়াতে হবে যাতে ভালো করে ঘিটা ডালের মধ্যে অ্যাবজর্ব হয়ে যায়। তো যখন হয়ে যাবে সেই টাইমে আমরা দিয়ে দেবো এর মধ্যে হচ্ছে কিছুটা গরম জল।
গরম জল দিয়ে আবারও ভালো করে এটাকে নাড়াচাড়া করতে হবে, কারণ বললাম যে নিচে একটা আটকে যাওয়ার চান্স আছে, সেই কারণে অল্প অল্প করে জল দেবো আর ভালো করে আমি নাড়াতে থাকবো। এইভাবে এই প্রসেসটা কয়েকবার হবে আর কন্টিনিউয়াসলি এরকমইভাবে নাড়িয়ে যেতে হবে। তো দেখো এখানে যে দানা দানা যেগুলো হয়ে যাচ্ছে সেগুলোও যাতে না থাকে। তো যদি আমরা বারবার এরকমভাবে নাড়াতে থাকি তাহলে এক তো হচ্ছে নিচে লাগবে না, আর দ্বিতীয়ত হচ্ছে ওখানে যে গুটলি পাকিয়ে যাচ্ছে সেগুলোও হবে না। আমি আবারও এর মধ্যে কিছুটা জল অ্যাড করে দিচ্ছি। জল একটু এর মধ্যে লাগবে, কারণ হচ্ছে ডালটা যেহেতু সেদ্ধ হতে হবে, আর যদি জলের পরিমাণটা কম হয়ে যায় টেস্টটাও ভালো হবে না আর সফট হবে না। সেই কারণে যতটা জল লাগবে দিতে হবে অল্প অল্প করে। এখন এটা দেখো পুরো একদম কোনো গুটলি নেই এর মধ্যে, ফাইন হয়ে গেছে পুরো। এবারে এটাকে আমি ফুটতে দেবো কিছুক্ষণ। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে, যারা ফেসবুক থেকে দেখছো তারা like comment share and follow করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা like comment share and subscribe করে দিও। এখানে এবার আমরা নেক্সট স্টেপে যাই। এখানে ডালের জলটা অনেকটা শুকিয়ে গেছে, তো আমি এর মধ্যে পরিমাণ মতো চিনি অ্যাড করে দিয়েছি। এবারে দেখো ডাল থেকে আমরা যতটা ঘি দিয়েছিলাম ঘিটা কিন্তু ছেড়ে গেছে। এবারে আমাদের হালুয়া রেডি, এটাকে নামিয়ে গার্নিশ করে নেবো।